বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল,
রাতটা খুবই সুন্দর।
দেবর, তুমি এসব কি করছো? আমার তো শরম করছে।
সাঁতার না জানি।
শালা গোলামের পুত গেছে তো গেছে, কই গেছে? সারাটা দিন কাম করা লাগে আমারে, ঘরে ঘুর ঠিক করার লাগতাছে, বিছনা কাটা সব কিছু আওলা ঝরে গেছে গা। এদিকে আমার টাইমও দিতে পারে না, সারাদিন কাজ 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 নিয়ে ব্যস্ত থাকি সে, আমাকে একটু টাইমও দিতে পারে না। এখন কি করবো, আমার তো যৌবন জ্বালা সব উঠলে পড়ে গেছে। কেন যে গোলামের পুত্র বিয়ে করছি আমি, আজকে দুঃখ থাকার খালি।
ভাবি আছেন?
কে এলো রে? কে তুমি? কে কে তুমি? ও দেবর তুমি, আসো আসো ঘরে আসো।
জি জি। ও, কেমন আছেন ভাবি?
আর করো না, তোমার ভাই আমাকে টাইম দিতে পারে না, আর কেমনে ভালো থাকি?
কেন কি ভাবি?
সারা সারাদিন শুধু কাজ আর কাজ নিয়ে ব্যস্ত থাকে সে, আমাকে একটু টাইমও দিতে পারে না।
ও, ভাবি আমি আছি তো। আপনার রাতটা খুবই সুন্দর ভাবি।
দেবর তুমি এসব কি করছো? আমার তো শরম করছে।
ভাবি কিছু হবে না ভাবি, আমি আছি। ভাই তো সময় দিতে পারে না, আমি আছি তো। চলেন একদিন ঘুরতে যাই আপনাকে নিয়ে।
ও দেবর, তুমি আমাকে নিয়ে ঘুরতে যাবে?
হ্যাঁ চলো।
চলো, তুমি একদিন তোমার সাথে একদিন যাবো। তোমার ভাই তো আমাকে টাইম দিতে পারে না।
হ্যাঁ ভাই তো সময় দিতে পারে না, কাজে ব্যস্ত থাকে।
কি কি এলো কি এলো?
এ কি আনলো?
দেবর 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 তুমি লুকাও, দেবর দেবর লুকাও লুকাও, তোমার ভাই এসে গেছে।
ভাই এসে বসে মনে হয়। কই যাবো কই যাবো?
দেবর তোমার ওখানে দেখা যাচ্ছে। এই দাঁড়াও, আছি আমি, দাঁড়াও।
আরে রেশমি, তোমার এত দেরি হচ্ছে কেন খুলতে?
আর এই যে ঘরের কাজ মাছ করতেছিলাম তো, সেই কারণে দেরি হচ্ছে।
আমি কতক্ষণ থেকে আমি তোমাকে নক দিচ্ছি।
আরে আরে আসো আসো, বসো বসো।
তুমি নিশ্চয় কাউকে ঘরে ঢুকিয়েছো।
না আমি কাউকে ঢুকাইনি তো, তুমি আমার উপর বিশ্বাস করো না।
কেন আমার তাহলে এত দেরি হলো কেন? ওখানে কি ওটা?
আরে কেউ নেই ওখানে, কেউ নেই।
ওখানে কে?
আরে কেউ নেই ওখানে, কিছু নাই।
আমি দেখবো ওটা কি।
আরে বাবা বলতেছি ওখানে কেউ নেই। আর খোঁজা খোঁজা।
কো আমি বুঝলাম না, তুমি আসলে ঘরে ছিলে?
আরে বাবা ওখানে যেও না, ওখানে কিছু নেই, কিছু নেই। আমার তুমি আমার উপরে বিশ্বাস করো না।
তা তুমি দেখতে দাও না কে? তুমি দেখতে দাও না কে?
আরে বাবা বলছি আমার, তুমি আমার উপরে, তোমার আমার উপরে একটু বিশ্বাস নাই।
না আমি দেখবো, দেখি আমি দেখবো।
এদিকে আসো তুমি, তুমি তুমি আমার উপরে একটু বিশ্বাস করো না।
আরে রেশমি হরো তো,
আরে নাই বলতেছি তো এখানে কেউ নেই, তুমি তাও এখনো জোর করছো।
দেহি আমি দেখি। আরে কিরে তুই নি মাহফুজ নি বের
ও আমি ভাই, আমি ভাবির একটু সাহায্য করার লেগে আইছিলাম।
তুই অনেকে মানে তুই কি এর সাহায্য করা
ভাবি ডাক দিল জন্য ভাই। ভাই আমার ভুল হয়ে গেছে, এবার মতো মাফ করে দিন।
তোর ভুল তুই আচ্ছা তোর আমি একটা সুন্দর কথা কই, খাটের নিচে কি করতেছিলি এত?
খাটের নিচে ভাই ভাবি তো অনেক হারায় আছিল, আপনি আয়া পড়ছিলেন, আমি ডরাইয়া নিচে ঢুকে গেছি।
তো ভাবি আর রেশমি তোরে আমি দেখ কি করতেছি,
আরে তুমি শুধু শুধু আমাকে সন্দেহ করছো, তুমি কি জানো না আমি এইসব কোনো কিছু করি নাই?
সন্দেহ তোমার আজকে সন্দেহ বের করতেছি। আর তোর দ্বারা আমি এমন ঘটনা আশা করি নাই। তুই এখন একটু বাইরে যা, আমি ওর একটু দেখবো, যা। আর কখনো জানি দেখি না। হ্যাঁ হারাম জাদি, তুই আর আমি বাসায় থাকি না, তুই আর রেডি করে বেড়াস, তরে আমি আজকে খাই এলাম।
তুমি আমাকে সময় দাও না, আমি কি করবো তাহলে বলো?
সময় মানে কি, তুই আমি বাসায় বাসায় থাকবো না, তুই তুই এডি এডি করবি এডি করবি এডি। হারাম জাদি, তুই কান তুই কান বইরা বইরা।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগছে আপনাদের এটা কমেন্টে বলবেন। আর আমাদের পেজটি কি নতুন পেজ Arman ব্লগ, এই যে আমাদের ভাইয়ের পেজ,
আমরা যে ভিডিওটি করলাম আপনাদের কেমন লেগেছে আপনারা বলবেন। তো ভিডিওটি করার একটি উদ্দেশ্য, আমরা আমরা যে ঘটনাটি আমরা শেয়ার করেছি আপনাদের মাঝে, এরকম ঘটনা বাস্তবে কিন্তু অনেক সময় ঘটে।
হুম,
হুম হুম
আপনারা অনেক সময় দেখে থাকবেন বাস্তবে কিন্তু অনেক ঘটে। আমিও মাঝে মধ্যে দেখি এমন ঘটনা। তো এই ঘটনার সূত্রপাতে আমরা ভিডিওটি বানিয়েছি। তো ভিডিওটি আমরা প্রথম বানালাম, আমাদের প্রথম আর কি, আমরা প্রথম প্রথম চ্যানেল খুলেছি, আমরা আগে কখনো এরকম ভিডিও বানাইনি। তো যেমনই হোক না কেন আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন, দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন।
আর আমাদের ভিডিওটা এনজয় করবেন।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন সবাই, কমেন্ট এবং লাইক
আমরা আমাদের
গাইস
করে দিন।
চ্যানেলটি খুব নতুন,
বাই বাই।
ধন্যবাদ,
তো আপনারা সবাই ভালো থাকবেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো ভালো থাকবেন।
বাই বাই, বিদায় বিদায়।